নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো চলে এসেছি আজকে তোমাদের সাথে কি রান্না শেয়ার করব। আজকে সকালে ব্রেকফাস্টে আমি ঠিক করলাম চানা পনির আর লুচি করব। এবার সেই চানাগুলোকে আমি 3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। 3 ঘন্টা ভেজানোতে মোটামুটি ভালোই ভিজে গেছে এগুলো। চানা যত বেশি ভিজবে তত ভালো হয়। আর আলু কেটে নিয়েছি আমি দুটো আলু, বড় বড় দুটো আলু দিয়েছি। আলুগুলোকেও চানার সাইজে কেটে নিয়েছি একদম ছোট ছোট করে। এবার চানাটাকে আমি প্রেশারের মধ্যে দিয়ে জল দিয়ে লবণ দিয়ে সিটি মারবো, দুটো সিটি মারবো। দুটো সিটি মারলেই এটা সফট হয়ে যাবে। চানাগুলো বেশ ভালো তাড়াতাড়ি সফট হয়ে যাবে। এবার নেব তা পনিরের জন্য লাগবে পনির। পনিরটাকে ছোট ছোট করে কেটে নেবো টুকরো টুকরো করে। এটা ওই চানার সাইজেই কাটবো, কারণ না হলে পারে না, ঠিক বড় বড় কাটলে টেস্টটা ওরকম আসবে না। আমি চাইছি একটু অনুষ্ঠান বাড়ির মতন চানা পনির তৈরি করতে, সেই কারণে পনিরের টুকরোটাকে ছোট ছোট করেই কাটবো। কারণ চামচে করে যখন মুখে দেবো চানা পনিরটা, প্রত্যেকটা চামচের সঙ্গে চানা, পনির এবং আলু যাতে সব একসঙ্গে মুখে যায়, তাহলে তার টেস্ট অন্যরকম লাগবে খেতে। এই জন্য পনিরগুলোকে আমি টুকরো টুকরো করেই কেটে নিচ্ছি, ছোট ছোট করে, একদম চানার সমান করেই কেটে নেব। এরপরে দেখো চানা পনিরের জন্য মেন দরকার হবে হচ্ছে মশলা। এই দেখো পনিরটা আর একটু আছে। এই যে পনিরগুলো সমস্ত কাটা হয়ে গেছে। এবার মশলার জন্য নিয়েছি আদা, রসুন, আর নেব কাঁচা লঙ্কা, টমেটো, আর নিয়েছি পেঁয়াজগুলো আমি ঠিক এরকম করেই কেটে নিলাম। এই যে টমেটো দিলাম। এবার এই সমস্ত কিছু পেস্ট করে নেব ভালো করে, একদম মিহি করে পেস্ট করব। আর দেবো কিছুটা গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা নেই, সেটা দেবো আমি ধনে আর জিরে, ওই 1 চামচ মতন, হাফ চামচ ধনে, হাফ চামচ জিরে। এটা হচ্ছে আলাদা আমি বেটে নিচ্ছি, আর ওগুলো আলাদা আমি বেটে নিচ্ছি। দুটো মশলা আলাদা রাখছি। এই দেখো দুটো সিটির পরে চানাগুলো কেমন সফট হয়ে গেছে। এই দেখো কত সুন্দর সফট হয়ে গেছে চানাগুলো। এবার কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে এতে দেব ফোড়ন। ফোড়নের জন্য আমি নিয়ে আসছি দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। এই যে তেলটা দেখো গরম হয়ে গেছে, দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এইভাবে চানা পনিরটা বানালে দুর্দান্ত লাগে খেতে, যে কোনো কিছুর সাথে ভালো লাগে, লুচি বলো, রুটি বলো। এরপরে দিয়ে দিলাম আলু। আলুটা দিয়ে আলুটা যেই ভাজা ভাজা হবে, আলুটা ভাজা ভাজা হলেই এর মধ্যে দেব পেঁয়াজ। পেঁয়াজটাও হাতের কাছে আমি গুছিয়ে নিচ্ছি। এবার ওই যে বললাম রুটি, লুচি, নানপুরি যা বলো সমস্ত কিছুর সাথেই এটা ভালো লাগবে। এমনকি বাটিতে করে যদি শুধু কাউকে দেওয়া হয় সেও খেতে পছন্দ করবে। এই যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, দিয়ে এটা একটু নেড়ে চেড়ে নেব। তার মধ্যে দেবো একটু লবণ। লবণ দিয়ে, লবণটা দেওয়ার কারণ হচ্ছে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, নরম হয়ে একটু তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য লবণ দিয়ে এবার নেড়ে চেড়ে এটাকে একটুখানি ঢাকা দিয়ে নেব, কারণ ঢাকা দিলে পেঁয়াজটা আর আলুটা একটু তাড়াতাড়ি হবে।
মানে এরপরে আবার আসবে সমস্ত মশলাগুলো এক এক করে কষিয়ে নেওয়ার পালা, কারণ সেই কারণে ঢাকা দিলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, আলুটাও নরম হয়ে যাবে। ওদিকে যেহেতু চানাটাও আমাদের সিদ্ধ হওয়া, আলুটাও নরম হয়ে গেছে। এই দেখো ভাজা মোটামুটি হয়ে গেছে। এইবার দেব মশলা। মশলার মধ্যে আমি প্রথমেই দিচ্ছি হচ্ছে ওই যে আদা, জিরে, কাঁচা লঙ্কা, টমেটো, রসুন, এই সমস্ত কিছু যেটা বেটে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম প্রথমেই। প্রথমেই ওই মশলাটা দিয়ে ভালো করে এই মশলাটাকে একটু নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে দেব হচ্ছে একটুখানি চিনি। দেখো ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে এটাকে একটু, যেহেতু রসুন থাকে, রসুনটা একটু কাঁচা ভাব না কাটা অবধি ঠিক অন্য মশলা দেব না, ওই জিরে আর ধনেটা একটু বাদে দিচ্ছি। এবার এই মশলাটা দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মশলা যত কষা হবে যে কোনো তরকারি খেতে তত বেশি টেস্ট হয়, সেই কারণে এই মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দেব আমি সেই জিরে আর ধনের যে বাটা সেটা দিয়ে দিচ্ছি। ওই যে বললাম 1 চামচ মতন হবে দুটো মশলা মিশিয়ে। এবার এইটা দিয়ে এইটা এবার ভালো করে কষাবো পুরো একদম। আর কেউ যদি মিষ্টি বেশি পছন্দ করো চানার মধ্যে, সে মিষ্টি একটু বেশি দিতে পারো। আমি যেটুকুনি পছন্দ করব সেইটুকুই দিয়েছি। আর একটু হলুদ দিয়ে দিলাম, কারণ এর আগে তেলে আমি কোনো হলুদ দেইনি, তাই হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এর উপর থেকে এবার এই সবটাই মোটামুটি কষানো হয়ে গেছে, উপর থেকে দেব হচ্ছে ওই চানাগুলোকে এবার ঢেলে দেবো সবটা। না, আগে পনিরটা দিয়ে নিই। পনিরটা দিয়ে পনিরটা একটু ভাজা ভাজা করব। পনিরটা আমি কাঁচাই দেবো, কেন কাঁচা পনিরটাই এই যে মশলার সাথে যখন কষাবো ওটা কাঁচা ভাব কেটে যাবে এবং পনিরের যে টুকরোগুলো ভালো লাগবে খেতে। ভাজবো না, যেহেতু ছোট করে কেটেছি ভাজবো না পনিরটা। পনিরটা এরকমই দিয়ে দিলাম। এইবার এটাকে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে এবার ওই চানাটাকে পুরো ঢেলে দেব। ঢেলে দিয়ে সেটাকে ভালো করে ফুটতে হবে। এই দেখো এটা মোটামুটি কষা হয়ে গেছে। এটা একদম খেতে কিন্তু পুরোপুরি অনুষ্ঠান বাড়ির মতনই লাগবে। অনুষ্ঠান বাড়িতে যেমন দেয় চানা পনিরটা, ঠিক ওরকমই লাগবে। ঘরোয়া সামান্য কিছু জিনিস দিয়ে দেখো কত সুন্দর খুব টেস্টি একটা রেসিপি আমি তৈরি করে নিলাম। আমাদের ঘরেই এই সমস্ত জিনিসগুলো থাকে, খুব সাধারণ জিনিস এগুলো। ধনে, জিরে, আদা, রসুন, পেঁয়াজ সবার বাড়িতেই থাকে। এক্সট্রা কোনো বাইরের থেকে মশলা লাগে না। হ্যাঁ, চানা মশলা যদি দেওয়া হয় তাহলে টেস্টটা অন্যরকম হয়, সেটা অন্য ভিডিওতে একটা করব, কিন্তু এটা যেহেতু আমি ঘরোয়া পদ্ধতিতে করছি, তাই ঘরোয়া ঘরের জিনিসগুলো দিয়েই আমি করব, নর্মাল যেসব থাকে। এবার এই জলটা না একটু বেশি দিতে হবে, কেন চানা সবসময় ফোটার পরে জলটা টেনে নেয়, সেই কারণে জলটা একটু বেশি দিতে হবে। দিয়ে সব থেকে ভালো হয় জলটা একটু বেশি দিয়ে এই অবস্থায় যদি প্রেশারে একটা সিটি মারা যায়, কারণ চানাগুলো যত সফট হবে তত খেতে ভালো লাগবে। আর প্রত্যেকটা চানার মধ্যে এই যে সমস্ত মশলার যে স্মেলগুলো ঢুকে যাবে, সেই দিক থেকে প্রেশারে দিলে ভালো হয়। আমি কড়াইতেই করলাম। এই যে ফুটে দেখো ঝোল কতটা কমে গেছে। এই অবস্থায় দেবো আমি, মোটামুটি হয়ে এসছে, আর বেশিক্ষণ নেই। দেবো 1 চামচ লেবুর রস। এই যে আমি দিয়েও দিয়েছি, 1 চামচ লেবুর রস দেবো, খুব বেশি দেবো না, টক কিন্তু বানাবো না, খালি ব্যালেন্স ঠিক রাখার জন্য লেবুর রসটা দিলাম। এবার দিলাম আমি ফ্রেশ ধনে পাতা, একদম ফ্রেশ যে ধনে পাতাগুলো দিলাম। দিয়ে ধনে পাতার একটা জল জল থাকে, একটুখানি ফুটে উঠলেই, এবার ফুটলেই সেই ধনে পাতার জলটা ধরো টেনে নেবে। এবার এর মধ্যে দেব হচ্ছে একটু ঘি আর গরম মশলা। এইটা দিয়ে এর মোটামুটি এটা হয়ে গেছে, এটা এবার নামিয়ে দেব। নামিয়েই দেখো এবার একটুখানি ঘি, এই যে দিয়ে দিলাম 1 চামচ ঘি, অল্প একটু দিয়েছি, খুব বেশি না, ওই 1 চামচও না, 1 চামচেরও কম। আর দেবো একটুখানি গরম মশলা লাস্টে দিয়ে গ্যাসটা অফ করে দেব। অফ করে দিয়ে এবার পরিবেশন করে দেব। আমি তো এর সঙ্গে চানা পনিরের সঙ্গে পরিবেশন করার জন্য লুচি নিয়ে এসেছি। এবার যে যেটা পারো সেটা করে নাও। আমি লুচি দিয়ে চানা পনিরটা পরিবেশন করে দেব, যে সবাই এটা সবাই পছন্দ করবে। দেখো এটা হয়ে গেছে আমার, এটা দুর্দান্ত হয়েছে। আগে একটু টেস্ট করে দেখতে হবে আলাদা করে। দেখো কত সুন্দর, দেখতেও কত সুন্দর হয়েছে। আমি কিন্তু কাঁচা লঙ্কাই দিয়েছি। ওই যে তেলের মধ্যে মশলার সাথে একটুখানি চিনি দেওয়া হয়, ওই চিনিতে না কালারটা খুব ভালো আসে। এটা একটুখানি টেস্ট করে দেখা হচ্ছে। তারপরে আমি নিয়ে আসছি লুচি আর চানা পনির একসাথে পরিবেশন করার জন্য। এই যে নিয়ে এসেছি আমি ধরো লুচি, গরম গরম ফুলকো লুচি আর চানা পনির। ব্যাস হয়ে গেল আমার সকালের ব্রেকফাস্ট। নাও।